আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা কোষ্ঠকাঠিন্য এবং কষা পায়খানায় ভুগছেন, এছাড়াও অসহ পাইলস রোগের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রেডিজেল। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রেডিজেল পাউডার। আজকে আমরা রেডিজেল পাউডার সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কী, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানি বাজারজাত করে থাকে সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন মেডিসিনের কথা ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। বন্ধুরা, এই রেডিজেল পাউডারটি হচ্ছে সাধারণত ইসবগুলের ভুসি দিয়ে তৈরি করা হয়ে থাকে। এটি বাংলাদেশে সাধারণত রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকেন। আমরা সাধারণত বাজারে যে সকলের খোলা ভুসি অর্থাৎ খোলা ইসবগুলের ভুসি, তোতমা ইত্যাদি পেয়ে থাকি, সে সকল ভুসিতে বিভিন্ন প্রকার রোগ জীবাণু এবং ধুলাবালি থাকতে পারে। সে সকল ইসবগুলের ভুসির তুলনায় এই রেডিজেল খুবই ভালো এবং পরীক্ষিত। রেডিজেল সাধারণত বাংলাদেশে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকেন। এই রেডিজেল পাউডারের ব্যবহার। এই রেডিজেল পাউডার সাধারণত কোষ্ঠকাঠিন্য, উচ্চমাত্রার কোলেস্টেরল, যারা অর্শ বা পাইলস রোগে ভুগে থাকেন, এছাড়াও ইরিটেবল বয়েল সিনড্রোম, যাদের পেটের সমস্যা রয়েছে, যাদের পেটে জ্বালাপোড়া করে, এছাড়া রক্তের গ্লুকোজের মাত্রা কমায়। এছাড়াও এই রেডিজেল সহজেই বিচলনযোগ্য নরম মল তৈরি করে বলে মলদ্বারে ফাটল, কোলন ক্যান্সার, অ্যানাল ফিসার, মলদ্বার বা রেকটালি সার্জারির পরে অথবা গর্ভাবস্থায় ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় এই রেডিজেল অর্থাৎ ইসবগুলের ভুসি সাধারণত মলকে নরম করতে সহায়তা করে। এজন্য আপনার রেকটালে যদি বিভিন্ন ধরনের সমস্যা থাকে, সে ধরনের সমস্যার মুক্তির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই রেডিজেলের মাত্রা, সাধারণ মাত্রা পূর্ণ 1 চা চামচ দিনে 1 থেকে 3 বার আপনি খেতে পারেন। প্রাপ্তবয়স্ক এবং 12 বছর বয়সের উপরে বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত 1 চা চামচ দিনে 2 বার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে এবং 6 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য অর্ধেক থেকে 1 চা চামচ দিনে 2 থেকে 1 বার সেবন করতে পারেন এবং 6 বছরের কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সেবনবিধি, এটি কীভাবে সেবন করবেন? এটির মধ্যে সরবরাহকৃত অর্থাৎ রেডিজেলের পাউডারের যে পটি থাকে সে পটের মধ্যে একটি চামচ থাকে। এই চামচটি খালি এক গ্লাস খালি গ্লাসে এক চা চামচ পাউডার নিন এবং খালি গ্লাসে 150 মিলি পরিমাণ পানি দিয়ে নেড়ে চেড়ে তাৎক্ষণিক পান করুন। আমাদের দেশে অথবা বিভিন্ন এলাকায় দেখা যায় যে একটি বিভ্রান্তি মতো সমস্যা রয়েছে। সেই সমস্যাটি হচ্ছে কেউ কেউ ইসবগুলের ভুসি রাত্রে ভিজে রাখে সকালে খায়, আবার কেউ সকালে ভিজে রাখে রাত্রে খায়। আসলে এটি সঠিক নিয়ম নয়। সঠিক নিয়ম হচ্ছে এটি ভিজে তৎক্ষণাৎ খেতে হবে, অথবা কোনো কোনো ভুসির ক্ষেত্রে দেখা যায় যে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই যথেষ্ট। রেডিজেলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে সকল রোগীদের ক্ষেত্রে শুধু অন্ত্রের সমস্যা রয়েছে, অর্থাৎ ইন্টেস্টাইন এর সমস্যা রয়েছে, সে সকল রোগীদের ক্ষেত্রে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেগুলো হচ্ছে পেট ফাঁপা, অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট অথবা অন্ত্রের প্রতিবন্ধকতা, এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তো বন্ধুরা, এ ছিল রেডিজেল সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।